নির্বাচনে প্রার্থী শিবিরের সাবেক ষোলো সভাপতি। প্রকাশ ছাব্বিশ জুলাই, Alor Disha twenty four. ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে ইতিমধ্যে সব আসনে প্রার্থী ঘোষণা করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এরই মধ্যে সংশ্লিষ্টরা নির্বাচনী এলাকায় গণসংযোগ সহ বিভিন্ন কার্যক্রম শুরু করেছেন। দলটির প্রার্থী তালিকায় এবার বিশেষ চমক রয়েছে। তা হলো বেশিরভাগই প্রার্থী তরুণ এবং সাবেক শিবির নেতাদের প্রাধান্য। সাবেক শিবির নেতাদের মধ্যে অন্তত ষোলো জন কেন্দ্রীয় সভাপতি রয়েছেন। এছাড়া কেন্দ্রীয় ও বিভিন্ন পর্যায়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করা আসা শিবির নেতাদের প্রার্থী করেছে জামায়াত। জামায়াতের নেতাদের সঙ্গে কথা বলা জানা গেছে, বেশ কয়েক বছর থেকেই দলের কেন্দ্র থেকে তৃণমূল পর্যায়ে কমিটিতে তরুণদের স্থান দেওয়া হচ্ছে। পতিত আওয়ামী ফ্যাসিবাদের জুলুম নির্যাতন উপেক্ষা করে দলীয় কর্মকাণ্ডে বিশেষ ভূমিকা রেখেছেন তরুণরা। ফলে তরুণ এই নেতাদের পর্যায়ক্রমে গুরুত্বপূর্ণ পদে পৌঁছে গেছেন। সে ধারাবাহিকতায় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য প্রার্থী হিসেবে তরুণ নেতাদের বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। তরুণ আলেম ও পেশাজীবী নেতাদের পাশাপাশি শহীদ পরিবারের কয়েকজন সন্তানও প্রার্থী হচ্ছেন। স্থানীয় নেতাকর্মী ও সাধারণ ভোটাররাও এসব তরুণ প্রার্থীকে বেশ আগ্রহ ও ইতিবাচকভাবে গ্রহণ করেছেন বলে জানা যাচ্ছে। সংশ্লিষ্টরা বলেছেন, তারা তরুণ ও নতুন প্রার্থী হওয়ায় পুরনো কোনো অভিযোগ বা চ্যালেঞ্জ মোকাবিলা করতে হচ্ছে না তাদের। নতুন বাংলাদেশে তারা নতুন আশা জাগাচ্ছেন ভোটারদের মাঝে। এরই মধ্যে ভোটারদের কাছে বেশ জনপ্রিয় হয়ে উঠেছেন তারা। আগামী নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ হলে তাদের বিজয়ের বিষয়ে অনেকেই আশাবাদী। তরুণ প্রার্থীদের সম্পর্কে জানতে চাইলে ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, জামায়াতের কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য ও পটুয়াখালী দুই আসনের দলীয় প্রার্থী ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেন, প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে জামায়াত কয়েকটি বিষয় গুরুত্ব দিয়েছে। একটি হলো বিগত স্বৈরাচার ফ্যাসিবাদের নির্যাতন নিপীড়নের মুখেও যারা অন্যায়ের কাছে মাথা নত করেননি এবং সাধারণ মানুষের কাছ থেকে দূরে সরে যাননি। দ্বিতীয়ত, প্রতিশ্রুতিবদ্ধ, সততা, আমানতদারিতা ও যোগ্যতার প্রশ্নে যারা আপোষহীন, কোনো অবস্থায় তারা ভোগের রাজনীতিতে ব্যবহার হবেন না। তৃতীয়ত, যারা জনগণের কাছ থেকে কাছাকাছি থেকেছেন, জনগণের ভালোবাসায় সমর্থন নিয়ে যারা সামনে এগিয়ে যেতে পারবেন। এসব দিক বিবেচনা করে জামায়াতের পক্ষ থেকে স্থানীয় চাহিদা চাহিদার আলোকে তরুণ বা ছাত্র শিবিরের নেতৃত্ব দিয়ে আশাদের প্রার্থীদের করা হয়েছে। জামায়াতের এই নেতা আরো বলেন, এখন জামায়াত আমির ও সেক্রেটারি জেনারেল থেকে শুরু করে বেশিরভাগ ইসলামী ছাত্র শিবির থেকে আসা নেতৃত্ব। সেই হিসেবে স্বাভাবিক প্রক্রিয়ায় আমাদের নির্বাচনে অংশগ্রহণ। আর কেউ চাইলে তার নিজের ইচ্ছা মতো এখানে আসতে পারে না। এখানে একটি বাছাই প্রক্রিয়া ও নিয়ম আছে। ব্যতিক্রম দু একজন ছাড়া সবাইকে তৃণমূল থেকে পর্যায়ক্রমে উঠে আসতে হয়েছে। মাঠ পর্যায়ে তরুণ প্রার্থীরা ব্যাপক সাড়া পাচ্ছেন জানিয়েছেন ডক্টর মাসুদ। বলেন, শুধু এখন নয়, বিগত সতেরো বছর জনগণের সাড়া পেয়েছি বলেই এত নির্যাতন নিপীড়নের পরেও আল্লাহর রহমতে আমরা এই অবস্থানে আছি। ফ্যাসিবাদের কাছে মাথা নত না করার কারণেই জনগণের কাছে ভালোবাসা বেড়েছে। চব্বিশের গণ অভ্যুত্থানের পরবর্তী ভালো সময়েও আমাদের নেতাদের বিরুদ্ধে কোনো অন্যায় অপরাধের অভিযোগ নেই। জামায়াত নেতাদের এই ক্লিন ইমেজ সাধারণ মানুষের কাছে অত্যন্ত আগ্রহী তৈরি করেছে। বিশেষ করে জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তী নতুন কিছু চাওয়ার জায়গায় জামায়াতের প্রতি আস্থা বেড়েছে। তাছাড়া নতুন ও তরুণ প্রার্থীদের প্রতি মানুষের আগ্রহ বেশি। অপেক্ষাকৃত চ্যালেঞ্জ কম এবং নতুন কিছু দেওয়ার প্রতিশ্রুতির কারণে তরুণ এবং প্রবীণ নেতাদের সমন্বয়ে আগামী নির্বাচনে জনগণ চাইলে জামায়াত ক্ষমতায় যাবে। জামায়াতের সূত্রে জানা যায়, সিলেট মেডিকেল শিক্ষার্থী থাকা অবস্থায় উনিশশো সাতাত্তর সালে ছাত্র শিবিরে যোগ দেন জামায়াত আমির ডক্টর শফিকুর রহমান। তিনি প্রথমে ওই মেডিকেল শিবিরের সভাপতি ও পরবর্তী সিলেট শাখার সভাপতি ছিলেন। আগামী জাতীয় নির্বাচনে ঢাকা পনেরো আসনে দলীয় প্রার্থী করা হয়েছে তাকে। এছাড়া নিজ এলাকায় মৌলভীবাজার দুই আসনেও তার প্রার্থী হওয়ার সম্ভাবনা রয়েছে। একইভাবে প্রতিষ্ঠা লগ্ন থেকে ছাত্র শিবিরের সঙ্গে সম্পৃক্ত ছিলেন জামায়াতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। বিভিন্ন দায়িত্ব পালনের ধারাবাহিকতায় উনিশশো চুরাশি থেকে পঁচাশি সেশন শিবিরের খুলনা মহানগরীর সেক্রেটারি ছিলেন তিনি। আগামী নির্বাচনে খুলনা পাঁচ আসনে নির্বাচন করবেন সাবেক এই এমপি। ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা শিবিরের প্রথম সভাপতি ছিলেন জামায়াতের সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল, বর্তমান কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য এটিএম আজহারুল ইসলাম। আগামী নির্বাচনে রংপুর দুই আসন থেকে তাকে প্রার্থী করা হয়েছে। এছাড়া শিবিরের সাবেক কেন্দ্রীয় সহ-সভাপতি জামায়াতের সহকারী secretary general doctor H M Hamidur Rahman Azad Cox's Bazar দুই আসনে প্রার্থী হচ্ছেন। যেসব সভাপতিকে জামায়াত আগামী নির্বাচনের জন্য প্রার্থী করেছেন তারা হলেন দলটির কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য সাইফুল আলম খান মিলন ঢাকা বারো, নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের কুমিল্লা এগারো, সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান সিরাজগঞ্জ চার, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ ময়মনসিংহ পাঁচ, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের আমির মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল চাঁপাইনবাবগঞ্জ দুই, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগর উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন সিলেট ছয়, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ পটুয়াখালী দুই, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগর উত্তরের সেক্রেটারি ডক্টর রেজাউল করিম লক্ষ্মীপুর তিন, ঢাকা মহানগর উত্তরের সহকারী সেক্রেটারি ডাক্তার মোহাম্মদ ফখরুদ্দীন মানিক ফেনী তিন, ঢাকা মহানগর দক্ষিণের সহকারী সেক্রেটারি দেলোয়ার হোসেন ঠাকুরগাঁও এক, নারায়ণগঞ্জ মহানগর আমির মাওলানা আব্দুল জব্বার নারায়ণগঞ্জ চার, শ্রমিক কল্যাণ ফেডারেশনের সাধারণ সম্পাদক আতিকুর রহমান ঢাকা এগারো, ঢাকা মহানগর উত্তরের সহকারী সেক্রেটারি মোহাম্মদ ইয়াসিন আরাফাত কুমিল্লা দশ, ঢাকা মহানগর দক্ষিণ অফিসের সম্পাদক ডক্টর মোবারক হোসাইন কুমিল্লা পাঁচ, গাজীপুর সদর মেট্রো থানা আমির সালাহ উদ্দিন আইয়ুবী গাজীপুর চার এবং দুই হাজার বাইশ সেশনে শিবির কেন্দ্রীয় সভাপতির দায়িত্ব পালন করেন ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতের ধানমন্ডি থানা আমির হাফেজ রাশিদুল ইসলাম শেরপুর এক। জামায়াতের প্রার্থী তালিকায় তরুণ ও সাবেক শিবির নেতাদের প্রাধান্য পাওয়ায় প্রসঙ্গে সংগঠনটির সাবেক কেন্দ্রীয় প্রচার সম্পাদক জামায়াতের ঢাকা মহানগর উত্তরের প্রচার সম্পাদক ব্রাহ্মণবাড়িয়া চার আসনের তরুণ প্রার্থী আতাউর রহমান সরকার বলেন, এ যুগ তরুণদের যুগ, জেনজির যুগ। তারা পরিবর্তন চাইছে, নতুন বন্দোবস্ত চাইছে। একই সঙ্গে তারা সৎ, যোগ্য ও আল্লাহভীরু নেতৃত্ব দেখতে চায়। তরুণদের বক্তব্য হলো, চুয়ান্ন বছর যারা পারেননি, নতুন করে তাদের দেখার কী আছে? এজন্য জামায়াত সে ধরনের নেতৃত্ব ও প্রার্থী মূল্যায়ন করেছে। জামায়াতের প্রায় সত্তর ভাগ প্রার্থীর বয়স পঞ্চাশ বছরের নিচে এবং মাঠ পর্যায়ে তরুণ প্রার্থীকে ব্যাপক সাড়া পাচ্ছেন। দর্শক শ্রোতা, আলোর দিশা টোয়েন্টি ফোর এর সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।